আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমরা সকলে চিনি, কেননা আমরা খেজুর খেয়ে থাকি। তবে রমজান মাসে বেশিরভাগ আমরা খেয়ে থাকি, যারা মুসলমানরা ভাই বোনরা আছি সবাই রমজান মাসে বেশি খাই। কিন্তু আসলে খেজুর প্রতিদিনই খাওয়া দরকার। খেজুর কিন্তু অনেক উপকারিতা আছে আমাদের শরীরের জন্য। খুবই একটা হেলদি একটা খাবার নাম হলো খেজুর। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি, যা আমাদের শরীরে পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবো যদি আমরা খেজুর খাই। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা আছে তারা খেজুর খাবার তালিকা রাখবেন, খাবেন, দেখবেন সহজে আপনার শরীরের যে পুষ্টিটা সহজে পূরণ হবে। আর বিশেষ করে যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, বিশেষ করে অনেক বয়স্ক মানুষের ক্যালসিয়াম অভাব হয়, ক্যালসিয়াম ঘাটতি হয়, আমরা ট্যাবলেট খাই। ট্যাবলেট খাইলে আপনার ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করি। কিন্তু আপনার যদি খেজুর খাই সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আবার অনেক সময় আছে ট্যাবলেট খেলে এই প্রেশারটা বাইরে যায়, যাদের প্রেশার বেশি হয় তারা মানে প্রেশারটা বাইরে যায়, যাদের প্রেশার আছে। আর কিন্তু আপনার যদি খেজুর খান ট্যাবলেট বাদ দেওয়া, তবে আপনার প্রেশারের যে সমস্যাটা এটা হবে না। সহজেই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন যদি খেজুর খান। আর খেজুর কিন্তু আপনার শরীরে দুর্বলতা, ক্লান্ত এগুলা দূর করে, শরীর শক্তিটা দিন দিন বাড়াবে যদি আপনি খেজুর খান। খেজুর আরও উপকারিতা আছে। খেজুর কিন্তু আপনার যে শরীরে যে পুষ্টি, বিভিন্ন ভিটামিন ঘাটতি সহজে পূরণ করবে খেজুর খেলে। খেজুর আপনার খাবার তালিকা রাখবেন, কয়টা করে খাবেন আপনারা খেজুর? 5টা 7টা করে প্রতিদিন খাবার তালিকা রাখবেন, খাবেন ইনশাল্লাহ এই উপকারিতা ইনশাল্লাহ পাবেন।